আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ কিংবা প্রবাস থেকে যারাই আজকে এই অনুষ্ঠানটিকে দেখছেন, মারকাজু সিবাওয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানটিকে সাজিয়েছি। আজকের এই প্রশ্নের উত্তর দিবেন শ্রদ্ধাভাজন মুশাহিদ দেওয়ান হাফিজাহুল্লাহ, এমফিল গবেষক, ভাষাতত্ত্ব, মদিনা ইউনিভার্সিটি। আমাদের আজকের এই অনুষ্ঠানটিকে আমরা শুরুতেই প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রথমেই এমফিল ও পিএইচডির ক্ষেত্রে খুত্তাতুল বহসটি আসলে কি, এই বিষয়ে আমরা জানতে যাচ্ছি।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ইমানিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদের এই মাজালিসুল লুগার চতুর্থ পর্ব যারা আমাদের এই মজলিসকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো খুবই প্রাসঙ্গিক একটি বিষয় আজকে আপনি অবতারণা করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছেন, যে বিশেষ করে যারা আমরা বিদেশে উচ্চশিক্ষা অধ্যয়নরত আছি তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। খুত্তাতুল বাহাস কি বা খুত্তাতুল বাহাস বলতে কি বোঝায় বা খুত্তাতুল বাহাসের প্রয়োজনীয়তা কতটুকু। তো যারা আমরা বিদেশে যারা উচ্চশিক্ষা অর্জনরত আছি তাদের জন্য বিশেষভাবে আমাদের আজকের এই মজলিসটি, এবং এই মজলিসের জন্য আজকে এই মজলিসে যারা আমাদের যারা দিরাসাতুল উলিয়া যারা পড়াশোনা করতে চায় তাদের জন্য একটা গাইডলাইন হবে। কারণ এখানে এমন কিছু বিষয় আজকে আলোচিত হবে ইনশাআল্লাহ বিতৌফিকিল্লাহ, যেগুলো লিতালেব ফি দিরাসাত আল ফি দিরাসাত আল উলিয়ার জন্য খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আপনি অবতরণ করেছেন বা প্রশ্ন করেছেন সেটা হলো যে খুত্তাতুল বহস বিষয়টি আসলে কি। তো খুত্তাতুল বহস হচ্ছে, আমরা জানি যে একজন ছাত্র স্কলারশিপে যখন আসে বিদেশে পড়াশোনার জন্য, তখন সে সাধারণত মাহাত শেষ করে সে বাকালারিউসে বা অনার্স লেভেল এখানে সম্পন্ন করে। এরপর তাকে মাজিস্তির এবং পর্যায়ক্রমে তাকে পিএইচডি প্রোগ্রাম বা দক্তরাতে যেতে হয়। তো তো মাজিস্ত্রিরে গিয়ে সেখানে মাস্টার্স প্রোগ্রামে গিয়ে সে সেখানে সাধারণত এক মুস্তাওয়া অথবা দুই মুস্তাওয়া অথবা তিন মুস্তাওয়া সর্বোচ্চ এ ধরনের কিছু ক্লাস থাকে বা দিরাসা থাকে, মুহাদারা থাকে। এরপর তাকে গবেষণা করতে হয়, একটা থিসিস পেপার লিখতে হয়, একটা রিসালা লিখতে হয়। তো সেই রিসালার জন্য মৌদু কী হবে সেটা কিন্তু আবশ্যক। একটা মৌদু নির্ধারণ করতে হয় তার গবেষণাপত্রের জন্য, গবেষণার জন্য বিষয়বস্তু নির্ধারণ করতে হয়, সেটা কুলিয়া থেকে পাশ করতে হয়। তো এই সামগ্রিক যে বিষয়টা, আপনার যে বিষয়বস্তু হবে, যা যে মৌদু হবে, সেটার আলোকে একটা একটা উপস্থাপনাপত্র বা একটা প্রস্তাবনাপত্র তৈরি করতে হয়, সেটাকে খুত্তাতুল বহস বলে। অর্থাৎ আমার বহসের, আমার রিসালার বা আমার গবেষণার পরিকল্পনাটা কেমন, কি হবে, সেটা একটা একটা প্রস্তাবনা পেশ করা কুল্লিয়ার সামনে বা আমার কিসিম যে বিভাগ সেই বিভাগে নিয়ে একটা উপস্থাপনা করা, সেটাকে বলা খুত্তাতুল বহস। অর্থাৎ অনেকটা বিষয়টা এমন, যেমন আমি একটা বিল্ডিং নির্মাণ করব একটা ফাউন্ডেশনের মতো, সেটা কি দশতলা হবে নাকি সাততলা হবে, এটা কিন্তু আগেই যে সিভিল ইঞ্জিনিয়ার তিনি সেটা আগেই ঠিক করে দেন। তো ঠিক তদ্রূপ তার বেস কেমন হবে, তার পিলার কতগুলো হবে, তার গেট বিম কেমন হবে, সব বিষয় কিন্তু সেখানে থাকে, একটা নমুনা থাকে, একটা তাসমিম থাকে, একটা ডিজাইন থাকে। তো ঠিক তদ্রূপ আপনার রিসালাটা অর্থাৎ আপনার যে গবেষণাপত্র সেটার সেটা দোক্তরা হোক বা মাজিস্তির হোক বা এমফিল হোক, যেটাই হোক, অথবা মাজালে আলমিয়াতে হোক, সব কিছুতেই জন্য সব কিছুর জন্য খুত্তাতুল বহস লাগে। সেই আলোকে সামগ্রিক একটা চিত্র সেই খুত্তাতুল বহসে আসে। তো খুত্তাতুল বহসের ভিতরে মৌলিকভাবে যে বিষয়গুলো থাকতে হয় সেটা হলো, এক নম্বর হলো খুতবাতুল বাহেস প্রথমে থাকবে হামদ এবং সানার পরে, অর্থাৎ যিনি বাহেস গবেষক তিনি একটা খুতবা দিবেন, তার মুকাদ্দিমা ভূমিকা থাকবে মুকাদ্দিমাতে। এরপরে থাকবে তার এখানে আহামিয়া আল আহামিয়াতুল মৌদু, অর্থাৎ আপনি যে মৌদুটা আপনি এখতিয়ার করেছেন বা যে মৌদুটা আপনি নির্ধারণ করেছেন সেটার গুরুত্ব কতটুকু, যে বিষয়টা আপনি নিয়েছেন সেই বিষয়টার গুরুত্ব কতটুকু সেটাকে আপনাকে ফুটিয়ে তুলতে হবে এই খুতবার ভিতরে। এরপর থাকবে সেখানে আসবাব ইখতিয়ারি, অর্থাৎ আপনি কেন এই মৌদুটা আপনি এখতিয়ার করলেন সেটার কারণটা কি, বিশেষ কিছু মৌলিকভাবে কিছু কারণ দেখাতে হবে যেন সেটাকে আপনার কুল্লিয়া সেটা যেন অ্যাকসেপ্ট করে, সেটা যেন তারা গ্রহণ করে। এরপরে হলো যে বিষয়টি নিয়ে আপনি গবেষণা করতে চাচ্ছেন সে বিষয়ে কি দিরাসা সাবেকা আছে অথবা দিরাসা মুসাবি আছে, অর্থাৎ এই ধরনের কি আরও কোনো দিরাসা কোনো গবেষণা কি পাওয়া যায় কিনা অন্যান্য লেখকদের বা অন্যান্য গবেষকদের, সে ধরনের যদি থাকে তাহলে সেটাও উল্লেখ করতে হবে। এমন যদি হয় যে আপনার দিরাসা সাবেকা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে দিরাসা সাবেকা যদি অনেকগুলো হয়, যে পাঁচটা দশটা হয়ে গেছে, তখন কুল্লিয়া সেটাকে মধুটাকে নেওয়ার জন্য তারা অনেকটা অনেকটা তারা এশকাল করে, কারণ এটা সম্ভব সম্ভব নয় এই জন্য, কারণ আপনার বিষয়টার ভিতরে ইবতিকার নেই, নতুনত্ব নেই। যখন আপনার যে বিষয়টা নিয়ে আপনি দিরাসা করতেছেন এগুলো যদি দিরাসা সাবেকা অনেকগুলো হয়ে যায় তাহলে আপনার এই বিষয়টা অন্যান্য কিতাবও আছে, অন্যান্য তাদের গবেষণা তো আছে, এই জন্য তারা সেটা নিতে চায় না, তখন কবুল করতে চায় না, পাশ করতে চায় না। তো এই জন্য দিরাসা সাবেকা যত কম হবে তার কিমত রিসালার গুরুত্ব তত বেশি থাকবে। এটা একটা আমাদের পয়েন্ট মনে রাখতে হবে। এবং আরেকটা বিষয় থাকবে খুতবাতে, সেটা হলো তাকসিমু মাশরুইল বাহাস, অর্থাৎ আপনার যে বহসটি সেটা তাকসিম কি, এটা বিন্যাস কেমন, সেই পরিপূর্ণ বিন্যাসটা থাকতে হবে। অর্থাৎ কতগুলো মাবাহিস থাকবে, তার ভিতরে কয়টা আবওয়াব থাকবে, কয়টা ফুসুল থাকবে, কয়টা মাবাহাস থাকবে, মাবাহাসের অধীনে অধীনে কতগুলো মাতালিব থাকবে, সেগুলো বিস্তারিতভাবে সব কিছু এখানে আসতে হবে। পরিপূর্ণ সূচিপত্রটা আমাকে এখানে দিতে হবে। এরপরে সর্বশেষ যেটা লিখতে হবে সেটা হলো মানহাজ কি। আমার বহসের, আমরা যারা মানাহিজুল বহস যারা পড়েছি অষ্টম মুস্তাফা বা মুস্তাফা সাবেতে, তারা অবশ্যই জানি যে মানাহিজুল বহসে সেখানে পড়ানো হয় যে দিরাসার জন্য বহসের জন্য অনেকগুলো মানাহিজ আছে, তার মধ্যে অন্যতম বিশেষ মানহাজ হচ্ছে আল মানহাজ আল ওয়াসফি, এটা একটা মানহাজ।
মানহাজ ওয়াসফিকা বা তাহলিল বলা হয়। আরেকটা মানহাজ হচ্ছে আল মানহাজ আল মুকারিন, আরেকটা মানহাজ হচ্ছে আল মানহাজ আল ইস্তিকরাই, আরেকটা মানহাজ হচ্ছে আল মানহাজ আল ইস্তিদলালি, তো আরেকটা মানহাজ হচ্ছে আল মানহাজ আল তারিখি। এক এক ধরনের এক একটা মানহাজ হবে, কারণ আপনার দিরাসার সাথে সংশ্লিষ্ট, আমি লোকাতের সাথে সংশ্লিষ্ট, আমার একটা মানহাজ হবে। আপনি কুল্লিয়া শরিয়ার সাথে, সেখানে আপনার জন্য আরেকটা মানহাজ হবে, আপনি হাদিসের আরেকটা মানহাজ হবে। তো প্রত্যেকেই তার উসুল অনুযায়ী, তার মূলনীতি অনুযায়ী বা তার দিরাসার সাথে সংশ্লিষ্ট বিষয়বস্তু এখতিয়ার করে সেটাকে নির্বাচন করে সে মানহাজটা এখতিয়ার করবে। একজন ছাত্র যদি দিরাসা লোগা হয় সে কিন্তু মানহাজ ওয়াসফি নিতে পারবে, কিন্তু আরেকজন ছাত্র যদি আপনার কুল্লিয়াত তারিখ হাদারার হয় সে তার নিতে হবে মানহাজা তারিখি। তো এক একজনের মানহাজ এক এক রকম হবে, সেটা এক কারোর সাথে আর মিলবে না। তো ঠিক তদ্রূপ সেভাবে সর্বশেষ গিয়ে মানহাজটা আমাকে বলতে হবে যে আমি কোন মানহাজে কোন মানহাজে আলোকে আমি আমার এই রিসালাটা আমি লিখতে চাই। তো মৌলিকভাবে এই বিষয়গুলো একটা খুত্তাতে থাকে, মূলত একটা ফাউন্ডেশনের মতো। এরপর সেটাকে নিয়ে কুল্লিয়াতে নিয়ে সেটা জমা দিতে হয়।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, খুতাতুল বহস পাশ করানোর ক্ষেত্রে একজন ছাত্রকে কোন কোন ধাপ অতিক্রম করতে হয়?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় এনেছেন যে খুত্তাতুল বহাস যখন আমি লিখলাম, একটা ছাত্র যখন একটা খুত্তাতুল বহাস সে লিখে ফেলে, তো লেখার পরে সেটাকে আমাকে আমার নিজস্ব সংশ্লিষ্ট বিভাগে নিয়ে সেটা জমা দিতে হবে। তো এক্ষেত্রে প্রত্যেক ইউনিভার্সিটি তার নিজস্ব কিছু ইজরা থাকে বা নিজস্ব কিছু প্রসেসিং পদ্ধতি থাকে যেগুলো অনুসরণ করে তাকে জমা দিতে হয়। যেমন আমাদের জামিয়া ইসলামিয়াতে যেটা হবে এবং অনেকগুলো প্রায় সব ইউনিভার্সিটি এগুলো কাছাকাছি নিয়মগুলো, সেটা হলো যে খুত্তাতুল বহাসটা লেখার পরে সেটাকে আপনাকে আপনার যে সংশ্লিষ্ট কিসিম সেই কিসিমে গিয়ে জমা দিতে হবে। রইসুল কিসিমের কাছে বা আমিনুল কিসিমের কাছে সেখানে জমা জমা দিবেন। জমা দেওয়ার পর, এবং এখানে একটা বলে নিই যে খুত্তার সাথে কিন্তু ইফাদা দিতে হবে, অর্থাৎ এই বিষয়টা আমার এই বিষয়ে কোনো রেসালা লেখা হয়নি ইতিপূর্বে বা কোনো ইউনিভার্সিটি, পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে এই বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে কোনো গবেষণা নেই, সেটার জন্য একটা ইফাদা আনতে হবে। মাজিস্ট্রের জন্য দুটি এবং দুটোর জন্য চারটি আনতে হয়, আরও হয়তো বেশি হতে পারে অন্যান্য ইউনিভার্সিটিতে। তো এই এফাদাগুলো বিভিন্ন মারাকিজ এলমিয়া থেকে, বিভিন্ন গবেষণা সেন্টার থেকে সেগুলো থেকে নিতে হয়। রসমি এফাদা, অর্থাৎ অফিসিয়ালি একটা নোটিশ নিতে হবে যে এই বিষয়ে কোনো গবেষণা লেখা হয়নি, এই জন্য আমি লিখতে চাচ্ছি। সেই ধরনের একটা ইফাদা দুটো দুক্তরের জন্য, মাজিস্ট্রের জন্য দুটো এবং দুক্তরের জন্য চারটি আপনার খুত্তার সাথে সংশ্লিষ্ট সেটা স্টেপলার করে দিতে হবে। এবং আপনার এই রিসালার জন্য আপনার এই বহস রিসালা যেটা হবে সেটা একটা নমুনা দিতে হবে, অর্থাৎ একটা মাবহাস অথবা একটা মাতলাব, সেটা নমুনাটা কেমন হবে সেটাও এখানে সাথে সংযুক্ত করে দিতে হবে। এই সবগুলো নিয়ে আপনার কিসিমে যখন আপনি জমা দিবেন, জমা দেওয়ার পরে কিসিম থেকে সেটা একটা লাজনা থাকে, একটা হলো লাজনাতুল কিসিম বলে এটাকে, পাঁচ সদস্যের অথবা ছয় সদস্যের অথবা আরও কম হতে পারে। তো এই লাজনাতে যারা থাকে তারা ওই সংশ্লিষ্ট বিষয়ে তারা বিশেষজ্ঞ এবং খুবই তারা দক্ষ লোক হয়ে থাকেন। তো এই সংশ্লিষ্ট লাজনাতুল কিসিম যেটাকে বলে, তারা আপনার এই এই খুঁতাটাকে তারা দেখবে এবং এখানে কোনো ইশকালাত বা মোলাহাজা আছে কিনা বা এটা গ্রহণ করার মতো কিনা, এই বিষয়গুলো তারা সব পর্যালোচনা করবেন, মোনাকাশা করবেন। তো সব কিছু করার পরে তারা অনেক সময় ছাত্রকে নিয়ে বসেন, অনেক সময় তারা নিজেদের বসেন, বসে ছাত্রকে তারা জানিয়ে দেন। ছাত্র যদি উত্তর দিতে পারে তাহলে তারা গ্রহণ করেন, অন্যথায় এটাকে তারা রফত করে দেন, মারফত করে দেন। তো অনেক সময় ছাত্রকে নিয়ে তারা সরাসরি বসেন। তো এরপরে তারা এই বিষয়গুলো নিয়ে তারা মুনাকাশা করেন। মুনাকাশার ক্ষেত্রে বিভিন্ন এক এক ইউনিভার্সিটি এক রকম সিস্টেম হয়ে থাকে, অনেক সময় সেমিনার হয়ে থাকে। তো এটা তারা যখন দেখে, দেখার পরে যখন দেখে যে আসলে এই বিষয়টা গ্রহণযোগ্য এবং এখানে কোনো এশকাল নেই, ছাত্র যেগুলো বলছে সবই আলহামদুলিল্লাহ সঠিক, তখন এটা তারা মাকবুল বলে তারা একটা তাকরির পেশ করেন রইসুল কিসিমের কাছে। রইসুল কিসিমের কাছে যখন তাকরির পেশ করা হয় তখন সেটা তিনি আবার কিসিম সেটাকে আবার লাজনাতুল কুল্লিয়াতে পাঠায়। লাজনাতুল কুল্লিয়া আবার আরেকটা হয়ে থাকে, সেখানে বিভিন্ন আকসামের সমস্ত ওস্তাদরা থাকেন, বিশেষজ্ঞ ওস্তাদরা থাকেন, বড় বড় সিনিয়র যারা প্রফেসর তারা থাকেন। যেমন আমাদের কুল্লিয়াতে, আমাদের কিসমুল লুগাবিয়াতে এখানে অনেকগুলো লাজনা আছে। লাজনাতুল কিসিমের ভিতরে আপনার এখানে লাজনাতুল নাহু আছে একটা, নাহুর দুইটা লাজনা আছে এখানে পাঁচজন সদস্য করে। তারপর লাজনাতুল উসুল লুগা আছে একটা, দুটো দুটো একটা না দুইটা উসুল লুগা দুটি, এবং সরফের একটি এখানে লাজনা আছে। তো উসুল লুগার ক্ষেত্রে যদি কোনো ছাত্র যদি মোজাম নিয়ে অথবা ফিকহুল লুগা অথবা ইলমুল লুগা এই সংশ্লিষ্ট বিষয় যদি সে খুত্তা পেশ করে, তখন সে উসুল লুগার যে লাজনা তাদেরকে তারা এটা দিবে পড়ার জন্য, দেখার জন্য। তো ঠিক তদ্রূপ প্রত্যেক কুলিয়াতে এই ধরনের থাকে। তো যখন লাজনাতুল কিসিম থেকে যখন পাশ হয়ে যায় তখন মসজিদ লাজনাতুল কুল্লিয়া যেটা, অর্থাৎ পুরো কুল্লিয়ার একটা কুল্লিয়ার ভিতরে অনেকগুলো আকসাম থাকে, আমরা জানি কিসমু বালাগা, আদব বালাগা, যেভাবে নাহু সরফ আপনারা জানেন, দেখেন দেখতেছেন অনেক কুল্লিয়া থাকে একটা, মানে অনেক আকসাম থাকে একটা কুল্লিয়ার ভিতরে। তো এই পুরো লাজনাতুল কুল্লিয়া যেটা, তারা এটাকে দেখবে, দেখার পরে তারা যদি দেখে যে এখানে কোনো মুলাহাজা নেই বা কোনো এশকাল নেই এবং এটা গ্রহণযোগ্য করার মতো, রিসালা করার মতো, তখন তারা এটা অনুমোদন দিবে। অনুমোদন দেওয়ার পরে এটা হলো দ্বিতীয় ধাপ, এবং এর মাধ্যমে প্রায় আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট কাজ শেষ, আলহামদুলিল্লাহ এটা মাকবুল হবে, কবুল হয়ে যাবে। এরপরে তারা পাঠাবে সম্পূর্ণ তাদের যে অফিসিয়াল যে সমস্ত কার্যক্রমগুলো আছে সেগুলোকে শেষ করে তারা ইমাদাতু দিরাসাতুল উলিয়াতে তারা সেটা পাঠাবে। ওয়াহদাতু দিরাসাতুল উলিয়া, সেখানে দিরাসাতুল উলিয়া যে ওয়াহদা আছে বা ইমাদা আছে সেখানে তারা পাঠাবে। সেখানে যাওয়ার পরে তাদের যে অফিসিয়াল যে সমস্ত কার্যক্রমগুলো সেখানে আরেকটা লাজনা হয়, যেটা পুরো জামিয়া থেকে, জামিয়ার যে সমস্ত সিনিয়র ওস্তাদগুলো যারা থাকেন তারা তাদের সমন্বয়ে একটা লাজনা থাকে, সেই কমিটি তারা সেটাকে তারা বিবেচনা করে দেখে যে আসলে এই বিষয়টা গ্রহণযোগ্য করার মতো কিনা, এবং সর্বশেষ তারা যদি দেখে যে আসলে এটা উপযুক্ত, তখন তারা ফাইনালি একটা ডিসিশন, তারা সিদ্ধান্ত তারা চলে আসেন এবং তারা এটা কবুল করেন, মাকবুল করেন। এবং এ ব্যাপারে ছাত্রকে তারা লিখিত আকারে একটা ইশার, যেটা ইশার কবুল খুত্তা, এ ধরনের একটা খেতাব বা একটা নোটিশ ছাত্রের কাছে পাঠানো হয়, এবং এর মাধ্যমে এটা আপনার চূড়ান্ত হয়ে গেল এই বিষয়টা। এখন আপনি আপনার রিসালা নিয়ে আপনি এটা গবেষণা করবেন, লিখবেন, খুত্তা আপনার পাশ হয়ে গেছে। এখন আপনাকে এই খুত্তার আলোকে, এই ফাউন্ডেশনের আলোকে যে ডিজাইন আপনি করেছেন সেই ডিজাইনের আলোকে আপনাকে এখন রিসালাটা বা থিসিস পেপার আপনার এই গবেষণাটা সেটা লিখতে হবে। এই হলো আমাদের খুত্তাতুল বহসের ইজাত কবুল হওয়ার জন্য। সাধারণত যদি কিসিম থেকে এবং কুল্লিয়া থেকে যদি তার অনুমোদন আসে তাহলে এটা অনেকটা নব্বই পার্সেন্ট হয়ে যায়, এবং ইমাদত দিরাসাত উলিয়াতে গিয়ে সেখানে গিয়ে মারফুত হওয়া এ ধরনের ইতিহাস খুব কম, সেখানে সাধারণত হয় না, হয়তো দুই একটা হতে পারে যদি একেবারে অনেক ব্যাপক কোনো ভুল থাকে বা অনেক কিছু মুলাহাজা মানে কবি যদি থাকে, খুবই মারাত্মক ধরনের যদি কোনো ইশকাল থাকে, তখন সেখানে হয়তো তারা এটাকে মারফুত করে, সেটাকে ক্যান্সেল করে, এছাড়া ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমাদের সর্বশেষ প্রশ্ন, موضوع البحث বা গবেষণার বিষয়বস্তু সাধারণত কি কি কারণে মারফুদ বা ক্যান্সেল করা হয়?
ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আমাদের মজলিসের আজকে সর্বশেষ আলোচনা এটি, সেটা হলো যে এই প্রশ্নটা নিয়ে আমরা সমস্ত ছাত্র যারা উচ্চশিক্ষার শিক্ষার্থী আছি তারা অনেকেই ভয়ে থাকি, আমাদের আতঙ্ক কাজ করে যে আমার মধু না জানি এটা মানে মারফুদ হয় বা এটা ক্যান্সেল হয়ে যায়। সাধারণত আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, আমি আমার খুত্তাতুল বাহাস পাশ করানোর জন্য প্রায় এক বছর সময় লেগেছিল। তো সেক্ষেত্রে খুবই পেরেশানিতে ছিলাম, খুবই একটা মানে প্যারার উপর গিয়েছে সময়টা, না জানি এটা আমার মারফুদ হয়ে যায়। কারণ একটা খুত্তাতুল বাহাস সেটা সাজানো এবং সেটাকে বানানো অনেক পড়াশোনা করতে হয়, অনেক দিরাসা করতে হয়, পরবর্তীতে এটাকে বানায় বানিয়ে একটা তৈরি করতে হয়। তো সেটা যদি মারফুদ হয়ে যায় তো এটা ছাত্রের জন্য খুবই একটা ভয়ানক বিষয় বা খুবই একটি খাসারা, তার জন্য একটা দুঃখজনক ব্যাপার। তো এই জন্য সাধারণত আমার যে আমার যে অভিজ্ঞতা, অভিজ্ঞতাটা আমি যেটা দেখলাম যে কেন আমাদের খুত্তা মারফুদ হয়ে যায়। তো আমার এক খুত্তা প্রথম যেটা আমি দিয়েছিলাম সেটা মারফুদ হয়েছিল। তো মারফুদ মারফুদ হওয়ার পরে দ্বিতীয় খুত্তা যেটা সেটা আলহামদুলিল্লাহ কবুল হয়েছে। তো এই অভিজ্ঞতার আলোকে মূলত আজকে আলোচনাটি যে আমাদের খুত্তাগুলো কেন মারফুদ হয়। তো তিনটা বিষয় যদি আমরা লক্ষ্য রেখে আমরা আমাদের খুত্তাটা বানাই বা আমাদের মধুটাকে যদি আমরা সিলেক্ট করি তাহলে আশা করি এটা ইনশাআল্লাহ মারফুদ হবে না, এটা ক্যান্সেল হবে না। এক নম্বর বিষয় হলো আমাদের প্রথম যে বিষয়টা ফলো করতে হবে সেটা হলো গায়রু মাবহুস, অর্থাৎ আইয়াকুনাল মৌদু গায়রা মাবহুসিন, অর্থাৎ বিষয়টা এমন হবে যে এটা কোনো দেরাসা হয়নি। সাওয়াউন কানা ফি বুহুসিল মাজাল্লা আও ফি রিসাই ফি রাসাইল আলে ইলমিয়া, সেটা মাজাল্লাতুল হোক, মাজাল্লা মাজাল্লা ইলমিয়া যেগুলো আছে মানে গবেষণাপত্র যেগুলো আছে সেগুলো তো থাকতে পারবে না, এমনকি বিভিন্ন ইউনিভার্সিটিতে তো আপনার ডক্টর এবং মাজিস্ট্রের কোনো রিসালাতে থাকতে পারবেই না, মানে কোনো ইউনিভার্সিটি থাকতে পারবে না, গৈরু মাহফুজ হতে হবে বিষয়টা। এই ধরনের একটা বিষয় ইবতিকার করতে হবে, উদ্ভাবন করতে হবে, আবিষ্কার করতে হবে। তো এটা প্রশ্ন হতে পারে যে এটা কীভাবে করবো, এটা তো অনেক কঠিন। এটা সহজ হবে যখন আপনি পড়াশোনা করবেন ব্যাপকভাবে, যখন আপনি আপনার সংশ্লিষ্ট যে তাখাসসুস, আপনার যে বিশেষজ্ঞতা, সেই বিশেষজ্ঞতা নিয়ে যখন আপনি এটাকে নিয়ে পড়াশোনা করবেন ব্যাপক, ইনশাআল্লাহ আপনার সামনে অনেক ফিকরা, অনেক বিষয় আপনার সামনে বের হয়ে আসবে। তো এই যে কোনো একটা, এমন না যে দেরাসার জন্য অনেক ফিকরা লাগবে না, একটা বিভিন্ন একটা সাইট নিয়ে আপনি গবেষণা করবেন। যেভাবে আমাদের জেনারেল শিক্ষার ভিতরে যখন চোখের বিশেষজ্ঞ যিনি, চোখের ভিতরে কিন্তু অনেক আকসাম আছে, একটা ক্ষুদ্র একটা অংশ নিয়ে অনেকে গবেষণা করে। তো ঠিক তদ্রূপ আমাদের ইসলামী যে বিষয়গুলো সেখানে এমন যে কোনো একটা ক্ষুদ্র একটা বিষয় নিয়ে আপনি একটা, যেমন লোগার যে বিষয়টা কথা কথা বলি, যে লোগার সংশ্লিষ্ট কিন্তু নাহু, সরফ, মোয়াজাম, ফিকুল, ইলমুল লিসান, হাদিস অনেক আকসামে কেন মাসালাত অনেক। আপনি যে কোনো একটা অংশ নেন, একটা অংশ নিয়ে সেই অংশের ভিতরে ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম অংশ নিয়ে আপনি গবেষণা করেন, তাহলে দেখবেন আপনার মধু পেয়ে পেয়ে যাচ্ছেন যেটা গৈরু মাহফুজ, যেটা ইতিপূর্বে গবেষণা করা হয়নি। এভাবে আমাদের আমাদের দিরাসার মাধ্যমে আমাদের মধুগুলো বেশ বের করতে হবে যেটা গৈরু মাহফুজ আছে। তো সাধারণত এমন হয় যে গৈরু মাহফুজ পাওয়া যায়, মানে কোনো গবেষণা হয়নি বা ইতিপূর্বে এটা আলোচনা হয়নি, এ ধরনের বিষয় পাই আলহামদুলিল্লাহ পাওয়া যায় ছাত্ররা। কিন্তু পরবর্তী যে বিষয়টা সেটা আমাদের ফলো করতে হবে। যখন আমরা এমন হলো যে আমার বিষয়টা এমন গৈরু মাহফুজ, মানে কোথাও এটা গবেষণা হয় না, এবং এ ব্যাপারে আমি কয়েকটা মারাকিজ ইলমিয়া থেকে এফাদাও পেলাম, রসমিভাবে এফাদা নিলাম, আলহামদুলিল্লাহ আমি আমার এক ধাপ হয়ে গেল, তিরিশ পার্সেন্ট আমার কাজ শেষ। এখন আমার দ্বিতীয় যে বিষয়টা সেটা দেখতে হবে কি যে এই বিষয়ে কিমা ইলমিয়া কি, আইয়াকুনুল মওদু যাতা যা কিমাতিন ইলমিয়া, অর্থাৎ এই বিষয়টার গুরুত্ব কতটুকু সেটা আমার দেখতে হবে। একটা বিষয় পাইলাম যে বিষয়টা গয়রু মাবহুস কিন্তু তার কোনো গুরুত্ব নেই, তাহলে কিন্তু এটা তারা কিসিম গ্রহণ করবে না। আমার গয়রু মাবহুস হতে হবে, গয়রু মাবহুস হওয়ার সাথে সাথে আবার তার মৌদুর গুরুত্ব থাকতে হবে, যেটা ওই খুত্তাতুল বহাসের ভিতরে আসবাব ইখতিয়ারি বা আহমা আহমিয়াতুল মৌদু, সেখানে কিন্তু এই বিষয়টা উল্লেখ করতে হয়। এই জন্য ওইটা তারা ওই ফকরাটা লিখছেন যে আহমিয়াতুল মৌদু কি, আসবাবুল ইখতিয়ারি কি, কেন তুমি ইখতিয়ার করলে, তার গুরুত্বটা কি, সেটা আমাকে ফুটিয়ে তুলতে হবে। সেখানে আমাকে এই বিষয়টা আমার গুরুত্ব দিতে হবে। এবং যদি কোনো মুদাওয়ানা হয়ে থাকে, আমরা জানি অনেক সময় তাহকিক করা হয়, তাহকিক নেওয়া হয় রিসালা মাজিস্তিরিয়া দুক্তরাতে, তো তাহকিকের ক্ষেত্রে যে কিতাবটা আপনি তাহকিক করতেছেন সেটা কিমত আছে কিনা, সেটা গুরুত্ব আছে কিনা। শুধু এমন কিতাব হলে হবে না যে কিতাব যে কিতাবের কোনো গুরুত্ব নেই, এলমি কোনো মর্যাদা নেই, সেটা হলে হবে না। তো এই জন্য আমাদের এখানে অনেকটা শর্ত শর্ত করে দেন তারা যে সপ্তম শতাব্দীর আগে হতে হবে মাখতুত হলে, অথবা দশম শতাব্দীর আগে হতে হবে যদি মাজিস্তির হয়, দুক্তরাতে হলে আরও আগের, মানে একেবারে কদিম তুরাসের কিতাবের দিকে যেতে হবে, অর্থাৎ যেন তার গুরুত্ব থাকে, এটা বোঝানোর জন্য আর কি। তো কিমা ইলমিয়া সেটা আমাদের এখতিয়ার করতে হবে, অর্থাৎ যেন গুরুত্বপূর্ণ হয় বিষয়টা। গুরুত্বপূর্ণ না হলে সেটা কোনো গুরুত্ব মানে রেসালা এটা অলরেডি মালফুজ মালফুজ মারফুজ বা এটা ক্যান্সেল হয়ে যাবে। তো যখন আমার বিষয়টা আমি মাহফুজ পাইলাম, গায়রে মাহফুজ পাইলাম যে এটা গবেষণা হয় নাই, এবং পাশাপাশি এটার কিমা ইলমিয়া এটা গুরুত্ব সেটাও আমি পেলাম, এই দুইটা বিষয় যখন আমি পেলাম তার মানে আমার দুই পার্সেন্ট কাজ শেষ। এখন আমার আরেক ধাপ বাকি আছে, সেটা হলো কি মাদ্দা মোতাওয়াফিরা হতে হবে। অর্থাৎ আপনি দুইটা বিষয় পাওয়ার পর দেখবেন যে আপনার গবেষণার জন্য উপযুক্ত মাদ্দা এখানে আছে কিনা, উপাদান আছে কিনা, উপকরণ আছে কিনা। যদি উপকরণ না থাকে তাহলে হবে না। উদাহরণস্বরূপ আমি বুঝাই যে আমার যে গবেষণা, আমার গবেষণা হলো আলফাজু তোয়াম ও শরাব নিয়ে। তো আলফাজু তোয়াম এবং এটি মাদ্দা মাদ্দা যেটা মানে যে মুদাওয়ানা, যেটা মুদাওয়ানাটাও তার কিমত আছে, কারণ এটা হলো সপ্তম শতাব্দী, ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর একটা মজামের উপরে, যেটা কিমা ইলমিয়া খুবই বেশি। তো তো যেহেতু তার কিমা ইলমিয়া আছে, আবার তার গায়রে মাবহুসও, এটা গবেষণা হয় নাই, তো কাজে এখন আমি দুই ধাপ পের হয়ে গেলাম। তো এখন আরেকটা ধাপ হলো মাদ্দা মাদ্দা মুতাওয়াফিরা কিনা। তো আমাকে আমার লাজনাতুল কিসিম থেকে আমার পাশ হয়ে গিয়েছিল, তো লাজনাতুল কুল্লিয়া যেটা, তখন আমার সেখান থেকে আমার মুলাহাজা আসছে যে আল বাহেস লাম ইয়াযকুরিল মাদ্দা মাদ্দা কাম মাদ্দা ইনদাহু, মানে বাহেস উল্লেখ করে নাই যে তার মাদ্দা কতগুলো, তার আলফাজ কতগুলো, এটা উল্লেখ করে নাই। যদি এমন হয় যে আলফাজু তো আমার শরাব নিলাম, কিন্তু দেখা গেল আলফাজু তো আমার শরাব মাত্র দশটা পুরো কিতাবের ভিতরে, তাহলে কি এটা গবেষণার জন্য উপযুক্ত? উপযুক্ত না। কারণ কমপক্ষে মাজিস্ত্রীর জন্য যদি আপনি আলফাজ নেন, মানে দিরাসা লোগাবিয়াতে, তাহলে কমপক্ষে ষাট থেকে সত্তর বা একশোটা আলফাজ থাকতে হবে, যেন এটা কমপক্ষে দুইশো পৃষ্ঠা একটা রেসালা হয়। কারণ যদি আপনি একশো আলফাজ হয় তাহলে এক লফজের জন্য যদি দুই পৃষ্ঠা করে আপনি তাহলিল লোগাবি করেন তাহলে কত পৃষ্ঠা হবে? দুইশো পৃষ্ঠা হবে। আর বাকি আপনার মুকাদ্দিমা বা আরও অন্যান্য বিষয় মিলিয়ে সব মিলিয়ে আর পঞ্চাশ পৃষ্ঠা, মানে আড়াইশো পৃষ্ঠা, তাহলে একটা রিসালে আলমিয়া হয়। কিন্তু যদি এমন হয় যে দশটা শব্দ আপনার, তো দশটা শব্দ নিয়ে আপনি কী গবেষণা করবেন? মাদ্দা মোতাফির হলো না। তো এভাবে ঠিক তদ্রূপ আপনি কথা কথা আমাদের প্রথম যে খুত্তাটা আমার মানে রফত হয়েছে সেটার মানে কিমা ইলমিয়া ছিল না বা সেখানে মাদ্দা মুতাওয়াফিরা ছিল না। তো সেক্ষেত্রে আপনি যদি আল হারাকা নাহবিয়া ফি বিলাদ বাংলাদেশ উদাহরণস্বরূপ বলি, যেহেতু আমরা নাহুর সাথে সংশ্লিষ্ট, এই জন্য নাহুর বিষয়গুলো আমরা আনতেছি। তো বাংলাদেশে যে আল ফিকরুন নাহবি ফি বাংলাদেশ, যদি আমরা এই বিষয় নিয়ে যদি আমরা এটা রিসালা ইলমি লিখতে চাই, এটা আল ফিকরুন নাহবি ফি ইন্দা ইন্দা ওলামা ই বাঙ্গাল বাঙ্গাল বাংলাদেশ, সেটার জন্য একটা মাজাল্লার জন্য হতে পারবে। এটা মানে মাজাল্লার জন্য ত্রিশ পৃষ্ঠা একটা রিসালা যথেষ্ট, মানে একটা বহস হলে যথেষ্ট, যে পত্রিকার জন্য যেগুলো গবেষণাপত্র সেক্ষেত্রে তিরিশ থেকে ষাট পৃষ্ঠা, তো খুবই কম সংখ্যা, মানে তার মানে পরিমাণ খুব কম। তো পরিমাণ কম হওয়ার কারণে সেক্ষেত্রে কিন্তু আপনি যখন সেক্ষেত্রে যদি আপনার মাদ্দা কমও হয় কোনো সমস্যা নেই। তো আল ফিকরুন নাহবি ইন্দা ইন্দা ওলামা ই বাঙ্গাল যদি আমি এই বিষয় নিয়ে লিখি তাহলে এটা মাজালার জন্য উপযুক্ত আছে, কিন্তু এটা রিসালা ইলমের জন্য উপযুক্ত না। কারণ কি? কারণ আপনি কি বাংলাদেশে নাহু সরফের এমন কোন কিতাব পাবেন যেটা ওলামারা লেখছেন সেটা পঞ্চাশটা হবে? হবে না। সেটা হয়তো তাদের সর্বোচ্চ পাঁচ থেকে দশটা হতে পারে, অথবা আরও কম হতে পারে, অথবা তারা যে সমস্ত কিতাবগুলো লিখেছেন নাহু সরফের সেটা সেগুলো হলো অনুবাদ। অনুবাদ বলে মৌলিক কোনো রচনা করা যায় না, মৌলিক আপনার গবেষণার জন্য মৌলিক রচনা লাগবে এবং সেখান থেকে নজরিয়া বের করতে হবে, মতবাদ বের করতে হবে। আপনি কিন্তু আলফিকরুন নাহবি ওটা বের করতে পারবেন না সেখান থেকে। কিন্তু আলফিকরুন আল মুআজামি অথবা আলফিকরুন নাহবি ফি বিলাদিল হিন্দ, মানে পুরো পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া সব মিলে মানে বিলাদুল হিন্দ যেটা আমাদের ছিল ব্রিটিশদের আগে, সেটা যদি নেন সেটা আবার হতে পারবে। কারণ সেখানে কিন্তু মাদ্দা মুতাওয়াফিরা অর্থাৎ তালিফাত অনেক বেশি, সেখানে মুআল্লাফাত রচনা অনেক বেশি। তো সবগুলো রচনা সমন্বয় করে সেটা থেকে আপনি একটা ইস্তিখরাজ করতে পারবেন, ইস্তিনতাজ করতে পারবেন, নতিজা বের করে নিয়ে আসতে পারবেন, নজরিয়া বের করে নিয়ে আসতে পারবেন, তাদের মতবাদ বের করে নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি একটা দুইটা কিতাব হয় বা তিনটা কিতাব হয় সেটা থেকে আপনি বের করতে পারবেন না। তো মাদ্দা মুতাওয়াফিরা হওয়ার মানে গুরুত্বটা কতটুকু বেশি এটা এখানে প্রমাণিত হয়ে যায়। তো এই তিনটা বিষয় যদি আমরা ফলো করি, মানে আমরা যারা বাহেস আছি বা যারা আমরা এখনও দিরাসাতে পৌঁছে নেই, যারা দিরাসাতে পৌঁছবো, তাদের এই তিনটা বিষয় যদি আমরা খেয়াল করি যে গরু মাহফুজ হওয়া, যে এটা গবেষণা থাকতে পারবে না কোথাও। দ্বিতীয় বিষয় হলো যে এটা কিমা ইলমিয়া থাকতে হবে, অথবা মাদ্দা মুতা মানে মুদাওয়ানাটা কিমা খুবই গুরুত্বপূর্ণ হতে হবে। তৃতীয় বিষয় হলো এখানে মাদ্দা মুতাওয়াফির হতে হবে, যে বিষয় নিয়ে আমি গবেষণা করতেছি সেখানে গবেষণা করার জন্য উপযুক্ত উপকরণ বা উপাদান থাকতে হবে। যেমন ফাউন্ডেশন করার জন্য যদি আমার সিমেন্ট, বালু, রড কিছুই না থাকে তাহলে আমি কী ফাউন্ডেশন করবো, আমি কি বিল্ডিং করবো, সব কিছু আমার এখানে থাকতে হবে। তো এই বিষয়গুলো যদি সব থাকে তখন ইনশাআল্লাহ এটা মানে এই বিষয়টাকে আপনার মধুকে এটা রফত করার বা মারফুদ করা, ক্যান্সেল করার কোনো সুযোগ নেই এবং সেটা ইনশাআল্লাহ কবুল হবে। তো আজ এই পর্যন্তই। আমাদের মাজালিস লুগার এই আলোচনা দ্বারা আশা করি আমাদের বাহিসিন যারা আছে এবং মুসাক্কাফিন যারা আছে তারা অবশ্যই এর মাধ্যমে উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করলাম এবং ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় আমরা আরও নতুন কোনো বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।